আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আছি bangaladashe blogger tonu আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি daily life style vlog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগ ভিডিওটি আমি শুরু করছি সন্ধ্যা নাস্তা থেকে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমরা সন্ধ্যা নাস্তার জন্য নুডলস রান্না করেছি। এখানে ছিল স্টিকি নুডলস আর হচ্ছে মিস্টার নুডলস মিক্স করে তারপর হচ্ছে ডিম দিয়ে সবজি দিয়ে রান্না করেছি। নুডলসটা খুবই মজা হয়েছিল, সবাই বলেছে খেয়ে। তো আমি হচ্ছে নুডলসটা রান্না করে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম, সবাই মিলে এখন খেয়ে নেব। আজ হচ্ছে আব্বা আসবে দেশ থেকে, তৌসিফের নানা ভাই তৌসিফকে দেখার জন্য আসবে। তো তৌসিফের সুন্নত খতনা করানো হয়েছে, ও নানা ভাই হচ্ছে ওকে দেখতে আসবে। তো সবার নুডলস সবাই খেয়ে নিয়েছে, আমারটাও আমি খেয়ে নিচ্ছি এখানে। তো আমি নুডলস খেতে খেতে হচ্ছে আব্বা চলে এসেছে। আমার নুডলসটা খাওয়া শেষ হলো হচ্ছে দেখাবো আব্বা দেশ থেকে আসার সময় কি নিয়ে এসেছে। তো আমার নুডলস খাওয়া হচ্ছে শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে আব্বা নিয়ে এসেছে দেশ থেকে শাপলা, তারপর ছিল কচু, এখানে ছিল অনেক ধরনের মাছ, তারপরে হচ্ছে মিষ্টি নিয়ে আসছিল নৈরা বাজারের মিষ্টিটা, যে নৈরার মিষ্টিটা হচ্ছে খুবই মজা, তো সেই মিষ্টি নিয়ে আসছিল। যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেকগুলো কচু, শাপলা, তারপরে এখানে হচ্ছে অনেক ধরনের মাছ ছিল। এখানে এখানে ছিল শোল মাছ, তারপরে শিং মাছ, পুঁটি মাছ, এগুলি ছিল এখানে অনেকগুলো করে করে। তো মা হচ্ছে সবগুলো মাছ কেটে বেছে সুন্দর করে ধুয়ে দিয়েছে। আর তৌসিফের নানা আসার সময় তৌসিফের জন্য কিছু শপিং করে নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছিল পাঞ্জাবি, পায়জামা, তারপর হচ্ছে লুঙ্গি, গামছা, তারপরে সেন্টু গেঞ্জি, তাহিদের জন্য জামা কাপড়, তারপর হচ্ছে যে এখানে আরেকটা লুঙ্গি দেখতে পাচ্ছেন তাহিদের জন্য নিয়ে আসছে, তৌসিফের জন্য, তাহিদের জন্য নিয়ে আসছে। তো আব্বা হচ্ছে বলতেছিল যেন আমি তাহিদকে পরিয়ে দেখাই লুঙ্গিটা।
তো আমি হচ্ছে আর পরাইনি লুঙ্গিটা, কারণ লুঙ্গিটা তার থেকে সাইজে একটু বড় ছিল। তো যাই হোক, পরে এক সময় পরিয়ে দেখাবো। আর এখানে ছিল একটা লোশন, তারপর সাবান। তো এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা আব্বা হচ্ছে বাজারে গিয়েছে, তার নাতিকে খাওয়াবে বাজার করে। এটা হচ্ছে আমাদের দেশের নিয়ম যে সুন্নতে খতনা করানো হলে খাওয়ানো হয়। তো আব্বা হচ্ছে বাজার থেকে বাজার করে নিয়ে আসছিল। এখানে ছিল পোলার চাল, মুগ ডাল, তারপরে আলু, গরুর মাংস, করলা, তারপর হচ্ছে শসা, ধনিয়া পাতা, এগুলি আব্বা হচ্ছে নিয়ে আসছে বাজার থেকে। তো আমি যেটা করেছি গ্যাসের কারণে হচ্ছে শুধু পোলাও, গরুর মাংস আর হচ্ছে চিকেন রোস্ট রান্না করতে পেরেছি, আর কিছুই রান্না করতে পারিনি। ডালটাও রান্না করতে পারি নাই, কারণ যখন রান্না করেছি একটুও গ্যাস ছিল না। আসলে দুপুর টাইমটাতে একটু গ্যাস থাকে না আমাদের এখানে, এজন্য হচ্ছে দুপুরে রান্নাটা করতে একটু সমস্যাই হয়ে যায়, এজন্য সকাল সকাল রান্নাটা করে নিতে হয়। তো যাই হোক, সবশেষে হচ্ছে আমি রান্না চলে যাব। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস ধুয়ে সুন্দরভাবে নিয়েছি। আর এখানে সব ধরনের গুঁড়ো মশলা, তারপর দারুচিনি, এলাচ, তেজপাতা, তারপর পেঁয়াজ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, তারপরে লবণ, সব ধরনের মশলা, আদা রসুনের পেস্ট, জিরা বাটা, সবগুলো দিয়ে হচ্ছে সুন্দরভাবে তেল দিয়ে মাখিয়ে নিব মাংসটা। মাখানোর পরে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব। মাখিয়ে রান্না করলে হচ্ছে মাংসটা অন্যরকম টেস্ট লাগে। তো আমার মাখানো শেষ। এখন হচ্ছে আমি সুন্দরভাবে হাত ধুয়ে যতটুকু মশলা হাতের সাথে লেগেছিল হাত ধুয়ে সেগুলো দিয়ে দিব। অল্প একটু পানি দিব, মানে হাত ধুতে যতটুকু পানি লাগে, অনেক বেশি পানি দেওয়া যাবে না এখানে। তো আমি মাংসটা বসিয়ে দিয়েছি এক চুলাতে, আরেক চুলায় হচ্ছে রোস্টের জন্য চিকেনগুলো ভেজে নিয়েছি। তো আমার গরুর মাংসটা হচ্ছে অলরেডি কষানো হয়ে গিয়েছে ভালোভাবে। এর ভিতরে আমি আলু অ্যাড করে দিচ্ছি। আলু দিয়ে হচ্ছে আরো সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন হচ্ছে আলুগুলো সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিব। তারপর হচ্ছে ভেজে কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোলের পানিটা আমি অ্যাড করে দিব। এখানে হচ্ছে আমি ঝোলের পানি অ্যাড করার জন্য গরম করে নিয়েছি পানিটা। তো পানিটা হচ্ছে গরম করে নিয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু গরম আছে পানিটা। তো পানিটা হচ্ছে অ্যাড করে দিচ্ছি এখানে। ঝোলের জন্য পানিটা অ্যাড করা হয়ে গেলে হচ্ছে আমি ঢাকনার সাহায্যে ঢেকে দিব। আর গরুর মাংস রান্নার সময় হচ্ছে গরম পানিটা অ্যাড করলে ঝোলের জন্য মাংসটা রাবার রাবার হয় না, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি হচ্ছে এখন ঢেকে দেবো এটা। আর মাংসটা হচ্ছে অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে জিরা গুঁড়োটা আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে রোস্টের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আমি হচ্ছে সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি তেলের ভেতরে। তো সব মশলা দিয়ে হচ্ছে সুন্দরভাবে এটাকে ভাজা ভাজা করে কষিয়ে নিব। তেলটা যখন উপরে চলে আসবে তখনই হচ্ছে মুরগির মাংসগুলো অ্যাড করে দিব। তো আমার মশলাটা হচ্ছে অলরেডি সুন্দরভাবে কষানো হয়েছে। এর ভেতরে ভেজে রাখা মুরগির মাংসগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে আরো কিছুক্ষণ ভাজা ভাজা করে কষিয়ে নিব। তারপর হচ্ছে আগে থেকে জাল করে রাখা দুধগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে পুরো রোস্টটা হচ্ছে দুধ দিয়ে রান্না করব, এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না।
পুরো রোস্টটাই হচ্ছে দুধে রান্না করব। তো এর ভেতরে কিছু পরিমাণে কাঁচা মরিচ এগুলো দিয়েছি। তো এরপর হচ্ছে সুন্দরভাবে ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। বলক ওঠার পরে হচ্ছে কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে, যেহেতু ভেজে রাখা মুরগি। তো এখন হচ্ছে দুধের সাথে মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে এটা ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর হচ্ছে ঢাকনা তুলে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ঢেকে দেব, কারণ নাড়াচাড়া না করলে হচ্ছে নিচ থেকে লেগে যাবে। তো এরপর হচ্ছে আমি ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে হচ্ছে এখন ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিব এর ভিতরে। আর পেঁয়াজের বেরেস্তার সাথে আমি একটা চামচ চিনি অ্যাড করেছি। চিনিটা দিলে হচ্ছে রোস্টের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। রোস্টে চিনি না দিলে হচ্ছে ভালো লাগে না খেতে, রোস্টটা একটু মিষ্টি মিষ্টি টাইপেরই হয়। তো আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তাগুলো সুন্দরভাবে সবগুলো দিয়ে আবার ঢেকে দিব। এরপরে হচ্ছে রেডি হয়ে যাবে মজাদার চিকেন রোস্ট। আমি হচ্ছে এভাবে রোস্ট রান্না করি। তো এখন হচ্ছে রান্না শেষ, খাওয়া দাওয়ার পর্ব। এখানে হচ্ছে আমরা নিচে সবাই খেতে বসে গেছি। আমরা সবাই হচ্ছে একসাথে হলে এখানেই খেতে বসি, নিচে ফ্লোরে খেতে বসে যাই। তো সবাই মিলে খেতে বসেছি আর আমি একটু ভিডিও করতেছিলাম। তৌসিফ, আরিবা ওরা সবাই হচ্ছে খেতে বসেছে। দেখেন তৌসিফ আর আরিবা হচ্ছে হাতে বসবে খেতে। তারা হচ্ছে বসে খাক্কাই করে, তারপর হচ্ছে খেতে পারে না, যার যার আম্মুর উপরে শেষে নির্ভরশীল। আর এখানে হচ্ছে আমাদের সাফিনা বইটা নামার জন্য পাগল হয়ে গেছে। ও হচ্ছে নিচে নামতে চাইতেছিল, তো তার ফুপি হচ্ছে তাকে ধরে রেখেছে। আর এটা হচ্ছে তৌসিফের নানা ভাই তার জন্য নিয়ে এসেছে তৌসিফের গিফট। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।